আবারোও রাজপথের আন্দোলনের সক্রিয় হচ্ছে বিএনপি। আগামী দশই মে রাজধানীতে সমাবেশ করবে দলটি। শুধু তাই নয়, পরের দিন এগারোই মে একই স্থানে প্রতিবাদ সমাবেশ করবে দলটি। দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক তৎপরতা শুরু করেছে। ধারাবাহিকভাবে সরকার বিরোধী আন্দোলনের প্রতি রাতে তাদের এই প্রস্তুতি। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা ও নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ রাজবন্দীদের মুক্তির দাবিতে শুক্রবার নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এক কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ টুকু সহ আটককৃত নেতাকর্মীর মুক্তির দাবিতে এগারোই মার্চ শনিবার রাজধানীতে প্রতিবাদ সমাবেশ করবে জাতীয়তাবাদী যুবদল। রাজধানীর নয়াপল্টন কার্যালয়ের যুবদলের ঢাকা বিভাগে কয়েকটি জেলা ও মহানগর শাখার নেতৃবৃন্দের সঙ্গে এক জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিএনপির নেতারা এবার রাজপথের আন্দোলনের নামার আগে নিজেদের মধ্যে সম্পর্ক ধরে রাখার উপর জোর দিচ্ছে। এজন্য ইস্যুভিত্তিক কর্মসূচির পাশাপাশি অভ্যন্তরীণ শক্তি বাড়াতে ও কর্মসূচি দেওয়ার উদ্যোগ নিচ্ছে তারা। রাজধানী সহ মহানগর ও জেলা পর্যায়ের কর্মী সভার পাশাপাশি নিষ্ক্রিয় নেতাদের সক্রিয় করার পরিকল্পনাও রয়েছে। কারণ দ্বাদশ জাতীয় নির্বাচনের পর বিএনপির সমমনা দলগুলোর অনেক হাল ছেড়ে দিয়েছেন। দলের অভ্যন্তরীণ কোন্দলের কারণে কেউ কেউ নিজেকে গুটিয়ে নিয়েছেন, কিন্তু নতুন করে আবারও আশার আলো দেখছেন বিএনপির নেতারা। ইস্যুভিত্তিক কর্মসূচির মধ্য দিয়ে আবার মাঠে নামতে চান তারা। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেন, আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা এবং সম্পর্ক বজায় রাখি। যুগপৎ আন্দোলনের বিরোধী দলগুলোর মধ্যে ভ্রাতৃত্ব কোন সম্পর্ক গড়ে উঠেছে তাতে যেন ফাটল না ধরে, সেদিকে জোর দিগা জোর দাবি। আন্দোলনের এক ব্যানারে হয়নি, এটা ঠিক, তারপরও একটি রাজনৈতিক দল একই দাবিতে একই দিনে একই সময়ে কর্মসূচি পালন করেছে। আর যারা নির্বাচনে যায়নি কিন্তু যুগপৎ আন্দোলনে ছিল না, তাদের সঙ্গে আলোচনা করেছি। সামনে একটা বড় আন্দোলন করাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।